আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে, যা শুধুমাত্র একটি ক্যাম্পাস নয়, বরং আগামী জাতীয় নির্বাচনের প্রতিচ্ছবি। প্রিয় বন্ধুরা, যখন মানুষ বারবার প্রতারিত হয়, তখন তারা এক নতুন পথের পথের খোঁজ করে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ সেই নতুন পথকে বেছে নিয়েছে। ডাকসু নির্বাচনে ইসলামপন্থী ছাত্রদের জয় সাধারণ কোনো জয় নয়, এটি আগামীর পরিবর্তনের ইঙ্গিত, একটি নতুন ভোরের বার্তা, যেই ভোরের আলো এসেছে মদিনার আদর্শ থেকে, যে আদর্শ সত্য, ন্যায় ও নীতিশীলতার প্রতীক। ইসলামপন্থী ছাত্রদের সাফল্যের কারণ। ইসলামপন্থীরা ইসলামপন্থীরা রাজনীতিকে কেবলমাত্র ক্ষমতার হাতিয়ার মনে করে না। তাদের রাজনীতি গড়ে উঠেছে বিশ্বাস, নীতি ও দায়বদ্ধতার ভিত্তি ভিত্তিতে। তারা জ্ঞান চর্চা, গবেষণা, বিতর্ক এবং দাওয়ার মাধ্যমে ক্যাম্পাসে ইতিবাচক পরিবর্তনের বাতাস ছড়িয়েছে। শিক্ষার্থীদের পাশে থেকে ক্লাসরুমে, লাইব্রেরিতে, আবাসিক হলে তাদের সমস্যার বাস্তব সমাধান করেছে। বাহ্যিক চাকচিক্যে নয়, বরং তারা আদর্শকে বেছে নিয়েছে। অতঃপর আসা যাক ছাত্রদলের পরাজয়ের কারণ নিয়ে। ছাত্রদলের পরাজয়ের অন্যতম কারণ তাদের অতীতের ইতিহাস, সন্ত্রাস আর চাঁদাবাজির রাজনীতি। নতুন প্রজন্মের ছাত্ররা, নতুন প্রজন্ম এই ধরনের রাজনীতি আর দেখতে চায় না। আদর্শহীন নেতৃত্ব, নীতি ছিল কাগজে কলমে, বাস্তবে তা কিছুই ছিল না। তাই ছাত্র সমাজ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্ক না গড়ে তুলে তারা শুধুমাত্র ক্ষমতা ও সুবিধার পিছনে ছুটেছে। ফলে তারা ছাত্র সমাজ থেকে একেবারে দূরে সরে গিয়েছে। এই নির্বাচনের মূল বার্তা, ঢাকা বিশ্ববিদ্যালয় হল বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্রদের একটি প্রতিষ্ঠান। এখানে টাকা দিয়ে যদি ভোট কেনা সম্ভব হতো, যদি টাকা দিয়ে জেতা যেত, তবে ছাত্রদল বা সরকার সমর্থিত দলই এখানে জিতত। কিন্তু সত্য হলো, আদর্শহীন রাজনীতির দিন শেষ এবং এই নির্বাচন প্রমাণ হয়েছে শিক্ষার্থীরা পরিবর্তন চায়। তারা চায় এমন নেতৃত্ব যা সত্য, ন্যায় ও আদর্শের উপর দাঁড়ানো। এই নির্বাচন ভবিষ্যতের কিসের বার্তা দেয়? আজ ক্যাম্পাসে, কালকে এর পরিবর্তন সংসদে আসবে ইনশাআল্লাহ। দেশ আজ দুর্নীতি, বৈষম্য ও নৈতিক অবক্ষয়ে জর্জরিত। এর সমাধান একটাই, তা হলো ইসলামী রাষ্ট্র, ইসলামী আদর্শ ভিত্তিক শরিয়া অনুযায়ী পরিচালিত রাষ্ট্র। মানুষ প্রস্তুত পরিবর্তনের জন্য। তারা এমন এক নেতৃত্ব খুঁজছে যারা আল্লাহ ভীরু, আমানতদার এবং দেশপ্রেমিক।
বন্ধুগণ, এই নির্বাচনের ফলাফল স্পষ্ট বার্তা দিয়েছে, মানুষ আর আদর্শহীন রাজনীতি দেখতে চায় না। তারা ফিরে যেতে চায় সত্য, ন্যায় ও ইসলামী আদর্শে। তাই আসুন, আমরা সকলে মিলে পরিবর্তনের এই যাত্রায় অংশ নিই, নিজেদেরকে সৎ, নীতিবান ও দায়িত্বশীল হিসাবে গড়ে তুলি। ইনশাল্লাহ আজকের এই ভোরের আলো একদিন পুরো জাতিকে আলোকিত করবে। আশা করি আমার মেসেজটি সবাই বুঝতে পেরেছে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।